হাই বন্ধুরা, Learning School এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি বলেছিলাম আপনাদেরকে যে জ্যামিতির উপর টোটাল চারশো পাঁচটা কি দশটা ম্যাথ দেবো, তিনশো পাঁচটা বা দশটা ম্যাথ দেবো। তারই ধারাবাহিকতায় আমরা এর আগে অলরেডি চল্লিশটা ম্যাথ দিয়ে ফেলেছি। আজকে আমরা একচল্লিশ থেকে শুরু করবো। যারা আগের ম্যাথগুলো দেখেননি অবশ্যই দেখে নেবেন। এখান থেকে আপনারা জ্যামিতির উপরে যত কোশ্চেন আসুক যে কোনো চাকরির পরীক্ষায় আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন, এতটুকু বলতে পারি। আজকে আমি মূলত আয়তক্ষেত্রের উপর যত অঙ্ক আছে সবগুলো আলোচনা করব। যদিও একটু বড় হবে ভিডিওটা, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আয়তক্ষেত্রের উপরে এর বাইরে কোনো অঙ্ক নেই, বা আমি বিগত পঁচিশ ত্রিশ বছরের যত চাকরি পরীক্ষা আছে সবগুলো আমি নেওয়ার চেষ্টা করছি, মানে সেম নিয়মের হলে বাদ দিয়েছি, কিন্তু ডিফারেন্ট নিয়মের অঙ্কগুলো এখানে আছে। আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলেন শুরু করা যাক। যেহেতু আমরা আজকে আয়তক্ষেত্র নিয়ে আলোচনা করব, একটু আয়তক্ষেত্র অঙ্ক নিয়ে আলোচনা করব, তো আমরা একটু আয়তক্ষেত্র নিয়ে একটু আলোচনা করে নিই। তো আয়তক্ষেত্র হতেছে দেখেন, যার বিপরীত বাহুগুলো পরস্পর সমান, এই বাহু সমান এই বাহু হবে, আবার এই বাহু সমান এই বাহু, বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং কোণগুলো যদি সমকোণ হয়, কোণগুলো যদি সমকোণ হয় অথবা কর্ণগুলো যদি সমান হয়, তখন আপনি এটাকে বলতে পারবেন আয়তক্ষেত্র। আয়তক্ষেত্রের সংজ্ঞা। এখন আয়তক্ষেত্রের জন্য আমাদের কী কী লাগবে? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল লাগবে। কি লাগবে? ক্ষেত্রফল। সাপোজ দৈর্ঘ্য এ আর প্রস্থ যদি বি হয়, তাহলে এটাও এ হবে, আবার এটাও বি হবে, যেমন বিপরীত বাহুগুলো। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হইতেছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ক্ষেত্রফল কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। এখানে দৈর্ঘ্য হইতেছে এ আর প্রস্থ হইতেছে বি। এটা হচ্ছে কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র, এত বর্গ একক। আর একটা আমাদের জিনিস লাগবে, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমাদের একটা জিনিস লাগবে যে আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, এ প্লাস বি। দেখেন দৈর্ঘ্য এ প্রস্থ হইতেছে বি, টু ইন্টু এত মিটার বা একক যাই বলেন। তো ক্ষেত্রফল হইতেছে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আর পরিসীমা হইতেছে দৈর্ঘ্য টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই দুইটা জিনিস মনে রাখলে মোটামুটি আয়তক্ষেত্রের অঙ্ক আমরা পারবো। তো দেখেন একটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, বিস্তার মানে প্রস্থ, এটা মনে রাখবেন, বিস্তার মানে কত কি প্রস্থ। তো এর ক্ষেত্রফল পাঁচশো এগারো বারো মিটার বর্গমিটার হলে পরিসীমা কত? তো আমরা ধরে নিই যে আয়তক্ষেত্রের কি বলছে দৈর্ঘ্য, বলছে দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ। তো আমরা বিস্তারটাকে ধরে নিই, বিস্তার মানে প্রস্থ। তাহলে আমরা ধরে নিই যে আয়তক্ষেত্রের প্রস্থ, প্রস্থ আমরা কী দ্বারা বসালাম বি, বি সমান এক্স মিটার ধরে নিলাম। তাহলে দেখেন দৈর্ঘ্য হবে কি এটার দ্বিগুণ, এটার দ্বিগুণ মানে কি দৈর্ঘ্য আমরা এ দ্বারা প্রকাশ করি, এটা গেছে টু এক্স মিটার। এটা দেখেন এখন যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই দুটো ক্ষেত্রফল যদি নির্ণয় করতে চাই তাহলে দেখেন ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, আমরা দেখলাম যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান এই দুটো গুণ করে দেন ক্ষেত্রফল হইতেছে, তাহলে এক্স ইন্টু টু এক্স, ওই দুটো গুণ করলে তাহলে দেখেন এখানে টু এক্স স্কোয়ার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা পাইতেছি কত টু এক্স স্কোয়ার। কিন্তু আমাদের এই আয়তক্ষেত্রের একটা ক্ষেত্রফল দেওয়া আছে কত পাঁচশো বারো, যেহেতু দুইটা সেম আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা ধরে নিছি, তাহলে শর্ত মতে এই ক্ষেত্রফল সমান এই ক্ষেত্রফল, আমরা শর্ত মতে লিখতে পারি টু এক্স স্কোয়ার সমান পাঁচশো বারো। এখান থেকে আপনি এক্স স্কোয়ারের মানটা বের করেন, পাঁচশো বারো ভাগ টু সমান হইতেছে কত? দেখেন যে পাঁচশো বারোকে দুই দ্বারা ভাগ করলে দুইশো ছাপ্পান্ন। এখন দেখেন এখানে এক্স আছে, এই সাইডে যে কী হয়ে যাবে দুইশো ছাপ্পান্ন। দুইশো ছাপ্পান্ন রুট করে আমরা জানি কত হয়, যে ষোলো হয়। দুইশো ছাপ্পান্নকে রুট করলে ষোলো। তো দেখেন এখান থেকে আমরা তাহলে হয়তো ক্ষেত্রে দেখেন এখানে মান যদি বসাই দেন, এখানে প্রস্থ হইতেছে কত ষোলো, তাহলে দৈর্ঘ্য কত হয়ে যাবে দেখেন এখানে এক্সের মানটা জাস্ট বসাই দেন, তার দৈর্ঘ্য হয়ে যাবে টু ইন্টু এক্সের মান, এক্সের মান কত ষোলো, তাহলে বত্রিশ। তো আমাদের চাইছিল কত আয়তক্ষেত্রে পরিসীমা কত, আমরা পরিসীমা সূত্র জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ এ প্লাস বি, তার মানে আমরা দৈর্ঘ্য এ বি, তো মানগুলো বসাই দেন। এখানে দেখেন আমরা দৈর্ঘ্য পাইছি কত বত্রিশ আর প্রস্থ পাইছি কত ষোলো। তো দেখেন ষোলো আর বত্রিশ হইতেছে আমাদের আটচল্লিশ, তাহলে টু ইন্টু আটচল্লিশ সমান কত নাইনটি সিক্স। তো পরিসীমা হচ্ছে নাইনটি সিক্স। মনে হইতেছে বড়, আসলে কিন্তু বড় না। আপনি কিন্তু পরীক্ষা হলে এগুলো কিছুই লিখবেন না, এ বি জাস্ট আমি বোঝানোর জন্য আপনাদের লিখছি। আপনারা জাস্ট কি এইভাবে করে ফেলেন যে প্রস্থ এক্স হলে দৈর্ঘ্য কত টু এক্স। তো আমরা জানি যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি দুইটা গুণফল, তাহলে টু এক্স স্কোয়ার ইকুয়াল কত দেওয়া আছে পাঁচশো বারো। তো এখান থেকে আপনি এক্স স্কোয়ার বের করে ফেলবেন যে দুইশো ছাপ্পান্ন, আর এটাকে এক্সের মান যদি বের করেন তাহলে বের হবে ষোলো। এখন আপনি এটা পেয়েছেন ষোলো, তাহলে এটা দ্বিগুণ হইতেছে কত, প্রস্থ পাইলেন ষোলো, প্রস্থের দ্বিগুণ হইতেছে কত দৈর্ঘ্য। তাহলে আমরা পাইতেছি কত যে একটা পাইতেছি কত বত্রিশ দ্বিগুণ করলে আর ষোলো, আর এই দুইটার গুণ করলে দুই দ্বারা গুণ করলে কি পাওয়া যায় পরিসীমা, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ ইন্টু টু। আপনি এভাবে বের করে ফেলবেন, খুব সহজে বের করতে পারবেন, এত কিছু লেখার দরকার নেই। জাস্ট আমি ইলাবোরেটলি কীভাবে আপনি রিটেনের জন্য করবেন এটা দেখিয়ে দিলাম, পরীক্ষা হলে অবশ্যই শর্টকাটে করবেন। এরপরে দেওয়া আছে দেখেন একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের অনুপাত থ্রি টু ওয়ান এবং পরিসীমা দুইশো মিটার হলে আয়তক্ষেত্রিক ক্ষেত্রফল কত। এখানে খেয়াল করেন দৈর্ঘ্য আর প্রস্থের অনুপাত দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিই যে দৈর্ঘ্য হইতেছে কত থ্রি এক্স, যেহেতু অনুপাত দেওয়া তাহলে আমি এইভাবে ধরতে বলছি যে কোনো অনুপাত, তাহলে প্রস্থ হইতেছে কত এক্স হবে, কারণ এক দ্বারা গুণ করুন, এটা এটাকে এক্স দ্বারা গুণ করতে হবে, সেম সংখ্যা দ্বারা গুণ করলাম। এরপর বলছে এর পরিসীমা দুইশো হলে, দেখেন আমরা পরিসীমা সূত্র কি জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো দেখেন এখানে হইতেছে কত চার, ফোর এক্স এইট এক্স। তো আমাদের পরিসীমা দেওয়া আছে কত দুইশো, তার মানে এটা সমান দুইশো। তো আমরা শর্ত মতে লিখতে পারি এইট এক্স সমান দুইশো, তার মানে এক্স ইকুয়াল দুইশো বাই এইট। তো আপনি এর দ্বারা এটা কাটাকাটি করলে দেখেন চার পাঁচা হুম পঁচিশ, কারণ আমরা জানি আট পঁচিশ দুইশো। তো আমরা পেয়ে গেলাম কি এক্স, মানে আয়তক্ষেত্রের কি এক্সের মান পেয়ে গেলাম। এক্সের মান পাওয়া মানে আমাদের কি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা জানি ক্ষেত্রফল কত, এই দুইটা আমাদের ছিল দৈর্ঘ্য, এটা প্রস্থ। এখানে যদি ক্ষেত্রফল নির্ণয় করি তাহলে আমরা কী পাবো, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তার মানে থ্রি এক্স ইন্টু এক্স, এটা ক্ষেত্রফল। হুম তো দেখেন এটা ক্ষেত্রফল হচ্ছে কত, থ্রি এক্স স্কোয়ার। আয়তক্ষেত্রের ক্ষেত্রফল আমরা এক্সের মান জানি, তো থ্রি ইন্টু এক্সের মান কত, টোয়েন্টি ফাইভ, খেয়াল করেন স্কোয়ার। তো থ্রি ইন্টু পঁচিশটা পঁচিশ দ্বারা যদি আপনি স্কোয়ার করে ফেলেন তাহলে আমরা রেজাল্ট পেয়ে যাব। না, পঁচিশকে পঁচিশ দ্বারা স্কোয়ার করার আগে হুম করতে পারি। তো থ্রি ইন্টু কত, twenty five square, twenty five square. এখন পঁচিশকে পঁচিশ দ্বারা ই করলে গুণ করলে আমরা জানি যে ছয়শো পঁচিশ হয়। পঁচিশকে পঁচিশ দ্বারা গুণ করলে, তো আপনি এটাকে যদি আবার ই দ্বারা গুণ করেন তাহলে দেখেন যে আমরা পাইতেছি কত, তাহলে থ্রি দ্বারা গুণ করে তিন ছয় আঠারো, তাহলে হচ্ছে আঠারোশো পঁচাত্তর। তো আপনি গুণ গুণগুলা আশা করি পারবেন বা করে নেবেন। তো আঠারোশো পঁচাত্তর হইতেছে কত আপনার আয়তক্ষেত্রের ক্ষেত্রফল। তো আশা করি এইভাবে আপনি করে নেবেন। এরপর অঙ্কটা আসে, পরের অঙ্কটা দেখেন আমরা চাইলে অপশন দেখে খুব সহজ করতে পারবো যে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে প্রস্থের চেয়ে নয় সেন্টিমিটার বেশি, দৈর্ঘ্য প্রস্থের চেয়ে নয় সেন্টিমিটার বেশি, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বায়ান্ন বর্গ সেন্টিমিটার হলে এর দৈর্ঘ্য কত। এখানে একটা জিনিস খেয়াল করেন যে বলা আছে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে, দৈর্ঘ্য প্রস্থ লিখেন আমাদের বলা আছে দৈর্ঘ্য প্রস্থের চেয়ে নয় সেন্টিমিটার বেশি, তার মানে আমরা এটা বলতে পারি না যে প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে নয় সেন্টিমিটার কম, একই কথা তো। দৈর্ঘ্য প্রস্থের চেয়ে নয় সেন্টিমিটার বেশি যে কথা, আর প্রস্থ দৈর্ঘ্যের চেয়ে কয় সেন্টিমিটার কম, নয় সেন্টিমিটার কম। প্রস্থ প্রস্থটা যত দৈর্ঘ্য হবে তার চেয়ে নয় সেন্টিমিটার কম, এটা মনে রাখবেন। আর আমরা জানি তো ক্ষেত্রফল কত, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল, এটা মনে রাখেন, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল, এটা আমাদের কাজে লাগবে। তো এখানে আসেন আমরা প্রথমটা যদি আমরা মনে করি যে দৈর্ঘ্য চাইছি, সাপোজ দৈর্ঘ্য দশ, দৈর্ঘ্য ধরে নিলাম দশ, তাহলে দেখেন প্রস্থ হবে কি দৈর্ঘ্যের চেয়ে নয় সেন্টিমিটার কম। হুম তাহলে আমাদের প্রস্থ হইতেছে কত, এটা থেকে নয় যদি বিয়োগ করেন, দশ থেকে নয় বিয়োগ করলে আমাদের প্রস্থ হইতেছে ওয়ান। তাহলে আমরা দৈর্ঘ্য পেলাম দশ, প্রস্থ পেলাম ওয়ান, এক নম্বর অপশন চেক করে। তো এই দেখেন দৈর্ঘ্য আর প্রস্থের গুণফল আমাদের কি সমান ক্ষেত্রফল, তো আমাদের ক্ষেত্রফল দেওয়া আছে কত বায়ান্ন, এই দুটো গুণফল কি বায়ান্ন হয়, দশ আর ওয়ান হয় না, তার মানে অপশন ওয়ান বাদ। অপশন টু বি আসেন, তো আমরা দৈর্ঘ্য যদি ধরে নিই বারো, তাহলে আমাদের প্রস্থ আসবে কত দেখেন যে এখান থেকে নয় সেন্টিমিটার বাদ দেন, নয় সেন্টিমিটার কম, তো থ্রি। তো এই দুইটার গুণফল দেখেন বায়ান্ন হয় কিনা, কারণ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল, তিন বারো ছত্রিশ, তাও হয় না, এটাও বাদ। এখন অপশন সি আসেন, এখানে তেরো দেওয়া আছে কত দৈর্ঘ্য, তাহলে প্রস্থ হবে কত তেরো মাইনাস নাইন, তো আমাদের হবে কত চার। তো এই দুইটার গুণফল দেখেন দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান বায়ান্ন হয় কিনা, এটা কিন্তু বায়ান্ন হচ্ছে, চার তেরো কত বায়ান্ন, তার মানে আমাদের অ্যান্সার হইতেছে কত সি নম্বর। এভাবে আপনারা দেখেন খুব সহজে করতে পারেন বা এজ ইউজাল নিয়মে আপনারা করতে পারেন। হ্যাঁ, এই ধরনের অঙ্কটা দেখেন, একটা আয়ত একটা আয়তাকার বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ তিরিশ মিটার, বাগানের ভেতরে চতুর্দিকে বাগানের ভিতরে চতুর্দিকে এক মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? এখন দেখেন আমরা এটা যদি একটা ফিগার ড্র করে ফেলি, যদি পরীক্ষার দরকার নাই কিন্তু আপনার বোঝার জন্য আমি একটা ফিগার ড্র করেছি। এটা একটা বাগান যার দৈর্ঘ্য চল্লিশ মিটার, প্রস্থ তিরিশ মিটার। এটা এটাও হলে এটাও চল্লিশ হবে, এটাও তিরিশ। এখন বলতেছে যে এর ভেতরে, বাগানের ভেতরে, এই বাগানের ভেতরে দিয়া এক মিটার চওড়া একটা রাস্তা আছে। এই মনে করেন চতুর্দিক দিয়ে একটা রাস্তা, মনে করেন বাগানের এই যে রাস্তা, এটা হচ্ছে কি এক মিটার। এই রাস্তা রয়েছে কত মিটার? একদিকে দেখেন এইদিকেও এক মিটার হলে এইদিকেও এক মিটার হবে, এইদিকে এক মিটার হলে এইদিকেও এক মিটার হবে, যেহেতু কি চতুর্ভুজ। তো দেখেন, তো আমাদের চাইতেছে যে রাস্তাটার ক্ষেত্রফল কত, রাস্তার ক্ষেত্রফল কত। একটা জিনিস খেয়াল করেন, আমরা প্রথমে কিন্তু কি বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করতে পারবো, কারণ বাগানের দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। আমরা যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, যেহেতু আয়তাকার, তো বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করবো। তারপর আমরা যদি রাস্তা বাদে যে রাস্তাটা দেওয়া আছে এই রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করবো। এই রাস্তাটুকু বাদ দেবো, এই জায়গাটুকু বাদ দিয়ে বাগানের ভিতরে যে ক্ষেত্রফল, এই যে এইটুকু ক্ষেত্রফল, বাগানের ভিতরে যে ক্ষেত্রফলটা আছে যেটুকু আমি চিহ্নিত করতেছি এইটুকু ই করবো, শুধু এই যে কালো চিহ্নটুকু জায়গা, যেটুকু রাস্তা, আমাদের রাস্তাটা বাদ দিয়ে। তো দেখেন প্রথমে আমরা সম্পূর্ণ বাগানের ক্ষেত্রফল নির্ণয় করতেছি, তারপরে শুধু এই যে ভিতরের টুকুর ক্ষেত্রফল নির্ণয় করতেছি। তাহলে দেখেন সম্পূর্ণ টুকুর ক্ষেত্রফল থেকে যদি ভিতরের টুকু এইটুকুর ক্ষেত্রফলটা আমরা বাদ দিই, তাহলে কিন্তু আমরা কার ক্ষেত্রফল পাবো? এই যে রাস্তা যেটা বলতেছেন কালো জায়গাটুকু, এইটুকুর ক্ষেত্রফল পাবো। আমরা এই কাজটাই করব। তো আশা করি বুঝতে পারছেন। এখন আসেন আমরা ডিরেক্ট বাগানের ক্ষেত্রফলটা নির্ণয় করি। বাগানের ক্ষেত্রফল কত হবে? এখানে দৈর্ঘ্য দেওয়া আছে চল্লিশ, প্রস্থ দেওয়া আছে বিশ, এত বর্গমিটার। তো আসেন বারোশো বর্গমিটার, এটা নির্ণয় করে ফেললাম। এখন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য বের করতে হবে, রাস্তা বাদে বাগানের প্রস্থ বের করতে হবে। দেখেন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য, কারণ আমরা ভিতরটুকু ক্ষেত্রফল না, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য। এখন একটা জিনিস খেয়াল করেন, আমাদের দৈর্ঘ্য ছিল চল্লিশ, এখান থেকে দেখেন এই সাইডে আছে এক মিটার, এই সাইডে আছে এক মিটার রাস্তা, এই সাইডেও আছে এক মিটার, কারণ উভয় দিকে চতুর্দিকে আছে বলছে। তাহলে এই দিক থেকে এক মিটার বাদ যাবে, যেহেতু এক মিটার বলা আছে, আর ওই দিক থেকে এক মিটার, টোটাল বাদ যাবে কয় মিটার? রাস্তা বাদ দিলে বাগানের দৈর্ঘ্য দুই সাইড থেকে এক মিটার এক মিটার দুই মিটার, এত মিটার, তার মানে কত? Thirty eight metre. সেমভাবে রাস্তা বাদে বাগানের প্রস্থ যদি করেন তাহলে তিরিশ থেকেও দেখেন এইদিকে এক মিটার বাদ যাবে, এইদিকে এক মিটার বাদ যাবে, তো তিরিশ minus two, one plus one আর কি টু মিটার, তো টোয়েন্টি এইট। রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল। এখন বাগানের ক্ষেত্রফল দেখেন এখানে আছে thirty eight into twenty eight, কারণ দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত metre, thirty eight into twenty eight. আপনি যদি এটা যদি গুণ করে ফেলেন তাহলে আমাদের হইতেছে আঠাশ চার আঠাশ এক গুণ করলে তাহলে হচ্ছে এক হাজার চৌষট্টি। এখন দেখেন যে আমাদের রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল এটা, রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল এটা, তাহলে রাস্তা বাদে এটা রাস্তা সহ, তাহলে রাস্তার ক্ষেত্রফল কত হবে? দুইটা বিয়োগ করে দিলে বের হয়ে যাবে। রাস্তার ক্ষেত্রফল হইতেছে, তাহলে আমরা পাবো বারোশো টাকা, যে মানটা পাইলাম এক হাজার চৌষট্টি, রাস্তা বাদে এত বিয়োগ করেন তাহলে হইতেছে আমাদের কত একশো ছত্রিশ, চার ছয় ঠিক আছে একশো ছত্রিশ। তো আমাদের অ্যান্সারটা হইতেছে কত একশো ছত্রিশ মিটার। তো এই ধরনের অঙ্ক কিন্তু বারবার আসে, অনেকে আমাকে কোশ্চেন করছেন এই ধরনের অঙ্কগুলো কীভাবে করবেন, আশা করি আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ, পরের অঙ্কটা একটু দেখেন যে একটি আয়তাকার মসজিদের মেঝে পনেরো মিটার, প্রস্থ এগারো মিটার। মেঝে মানে হইতেছে এটা দৈর্ঘ্য, মেঝে মানে কত দেওয়া আছে দৈর্ঘ্য দেওয়া আছে, দৈর্ঘ্য পনেরো মিটার, প্রস্থ এত মিটার। এখন দেখেন টু পয়েন্ট টু মিটার লম্বা এবং এত মিটার চওড়া, চওড়া মানে লম্বা দেওয়া আছে আর এটা লম্বা মানে চওড়া মানে প্রস্থ, এটা মনে রাখতে হবে। এত মিটার মাদুর দিয়ে এর মেঝে কতটি মাদুর মাদুর দিয়ে আর কি মেঝে ঢাকা যাবে। এখন আসেন যে আমাদের ফার্স্ট কাজ হচ্ছে যে আয়তকার আয়তকার মসজিদের ক্ষেত্রফলটা নির্ণয় করা। তো আমাদের মসজিদের ক্ষেত্রফল হবে, দেখেন এখানে কত আছে, দৈর্ঘ্য আছে পনেরো, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গ মিটার। তো আপনি যদি গুণ করেন এটা কত হবে, এটা হচ্ছে এই দুটোকে আমরা যদি গুণ করে ফেলি তাহলে দেখেন হইতেছে সিক্স, তাহলে ওয়ান সিক্স ফাইভ এত বর্গ মিটার। এটা কিসের? মসজিদের ক্ষেত্রফল। এখন এরপর হইতেছে আমাদের দেখেন মাদুরের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে, এত মিটার লম্বা আর এত মিটার চওড়া। তো মাদুরের ক্ষেত্রফল, তো মাদুরের ক্ষেত্রফল হইতেছে আমার কত দেখেন টু পয়েন্ট টু মিটার চওড়া আর এত মিটার প্রস্থ, তার মানে এই দুইটা দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এত বর্গ মিটার। আপনি যদি গুণ করেন এজ ইউজুয়াল গুণ করে নেন আপনি লিখতে পারেন, যেমন এটাকে পাঁচ দ্বারা গুণ করবেন, পাঁচ দুগুণে দশের শূন্য পাঁচ দুই, আর এটাকে দশের শূন্য পাঁচ দুই, দেখেন শূন্য পাঁচ সেভেন টু, দশমিক কয় ঘর পরে ছিল এখানে দুই আর এক তিন, এক দুই তিন, তার মানে টু পয়েন্ট সেভেন ফাইভ হচ্ছে। এটা কার? এটা হচ্ছে কি মাদুরের ক্ষেত্রফল। এখন আসেন ব্যাপারটা এরকম যে এটা মনে করেন মসজিদ, মসজিদের ক্ষেত্রফল আর কি মেজের ক্ষেত্রফল, আর আপনার মাদুরের ক্ষেত্রফল হইতেছে এরকম। তো আমাদের বলছে যে এই সম্পূর্ণ মসজিদটা ঢাকতে কতগুলো মাদুর লাগবে। দেখেন সম্পূর্ণ মসজিদে ঢাকতে এরকম এরকম করে আপনি মাদুরগুলো বিছাইতে হবে। তো দেখেন আমাদের কয়টা মাদুর লাগবে, তো আমাদের এটাই চাইছে। তো এটা যদি আমরা বের করতে চাই, যেভাবে হোক আপনার মাদুর যদি বের করতে চান তাহলে সম্পূর্ণ ক্ষেত্রফলকে মাদুরের ক্ষেত্রফল দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আপনার কিসের ক্ষেত্রফল কয়টা লাগবে মাদুর, এটাই চাইছে। তো আমরা দেখেন আমরা ভাগ করবো কাকে, যে আমাদের টোটাল ছিল কত একশো পঁয়ষট্টি ক্ষেত্রফল, আর এটাকে আমরা মাদুরের ক্ষেত্রফল টু পয়েন্ট সেভেন ফাইভ, এটাকে আপনি এই পয়েন্ট তুলে দিয়ে এখানে একটা একশো দিতে পারেন, কারণ পয়েন্টের জন্য এক, বাকি দুই ঘরের জন্য দুইটা। যদি আপনি কাটাকাটি করেন দেখেন এখানে চার পঁচিশ একশো, আর এখানে যদি কাটা করেন আট তিন এগারো, হুম এগারো হচ্ছে। আর এটা যদি কাটাকাটি করেন এগারো যায় একবার, পাঁচ এগারো পঁচপান্ন। তো আমাদের কয়টা লাগতেছে দেখেন, কাটাকাটি করলে ষাটটি মাদুর লাগবে। টোটাল মাদুর মাদুরের সংখ্যা হবে ষাটটি। আশা করি বুঝতে পারছেন। পরের অঙ্কটা চলে পরের অঙ্কটা দেখেন, বলা আছে আটচল্লিশ মিটার দীর্ঘ একটি আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ, দৈর্ঘ্য বিস্তারের তিন গুণ। ওই আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। আমরা প্রথম কাজটা করে ফেলি। দেখেন দৈর্ঘ্য হচ্ছে কত? আটচল্লিশ মিটার। এই যে আটচল্লিশ মিটার দীর্ঘ মানে দৈর্ঘ্য হচ্ছে আটচল্লিশ মিটার। তোমার প্রস্থ কত হবে দেখেন, যে দৈর্ঘ্য হইতেছে প্রস্থ বিস্তারের মানে প্রস্থের তিন গুণ, প্রস্থের তিন গুণ। দেখেন আটচল্লিশ, আটচল্লিশে যদি তিন দ্বারা ভাগ করেন কত? ষোলো। তার মানে আমাদের দৈর্ঘ্য ছিল কত? প্রস্থ ছিল ষোলো। ষোলোকে তিন দ্বারা গুণ করলে আমরা কত পাইতেছি? আটচল্লিশ। বা তিন দ্বারা এটাকে ভাগ করলে আপনি কি পাইতেছেন? প্রস্থ পাইতেছেন। সেম কথা, আটচল্লিশকে যদি আপনি তিন দ্বারা ভাগ করে দেন তাহলে ষোলো পাচ্ছেন। তা তার তিন গুণ ছিল কি তিন দ্বারা, এই প্রস্থকে তিন দ্বারা গুণ করলে আমরা পাইছি কি দৈর্ঘ্য। তার মানে আমরা দৈর্ঘ্য প্রস্থ পেয়ে গেলাম। তো আসেন যে পরিসীমা নির্ণয় করেন। পরিসীমা আমরা জানি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, দৈর্ঘ্য যোগ প্রস্থ। তো আমাদের পরিসীমা কত হচ্ছে দেখেন, দৈর্ঘ্য যোগ প্রস্থ এটা যোগ করে পারেন তাহলে হইতেছে আমাদের কথা চুয়াত্তর না, এটাকে আপনি যোগ করেন চোদ্দোর চার, হাত থেকে এক, পাঁচ আর একে ছয়, তার মানে এটাকে আবার দুই দ্বারা গুণ আছে, তাহলে একশো কত, চার তিন আট, ছয় দুগুণে বারো, তার মানে একশো আঠাশ। কি এটা পরিসীমা। আর এটা হচ্ছে কি বড় ক্ষেত্রে, হ্যাঁ পরিসীমা বিশিষ্ট বড় ক্ষেত্রে ক্ষেত্রফল, এত পরিসীমা বিশিষ্ট ওই আয়তক্ষেত্রের সমান। আয়তক্ষেত্রের সমান বলতে কি দেখেন বড় ক্ষেত্রের পরিসীমা। তো এটা হবে যে আমরা যে পরিসীমাটা পাইলাম এটা কার পরিসীমা? বড় ক্ষেত্রের পরিসীমা বলছে। দেখেন বড় ক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট। তো আমরা জানি বড় ক্ষেত্রের পরিসীমার শুল্ক আমরা ওই দিন আমরা দেখেছিলাম ফোর এ, তো এটাকে সমান আপনি লেখেন একশো আঠাশ। তো এই ইকুয়াল কত? একশো আঠাশ বাই ফোর, কাটাকাটি করলে আপনি থ্রি টু। এটা হলো বড় ক্ষেত্রের পরিসীমা যদি এ হয়, এ ছিল কি বড় ক্ষেত্রে বাহুর দৈর্ঘ্য ফোর এ, বড় ক্ষেত্রের পরিসীমার সূত্র কি ফোর এ। এর আগের ভিডিওতে আমি দেখাইছি এগুলো বড় ক্ষেত্রের অঙ্কগুলো। তো এই ইকুয়াল আমরা পাচ্ছি বত্রিশ। তো আমরা জানি বড় ক্ষেত্রের ক্ষেত্রফল কত ছিল মনে আছে কিনা, যে বাহু স্কোয়ার, এক বাহুর দৈর্ঘ্য ছিল বত্রিশ, তার মানে এ স্কোয়ার ছিল বড় ক্ষেত্রের বাহু দৈর্ঘ্য, তাহলে এটাকে স্কোয়ার করে দেন, বত্রিশে বত্রিশ দ্বারা গুণ করলে হবে এক হাজার চব্বিশ। তো আপনার অ্যান্সারটা হবে কোনটা? এক হাজার চব্বিশ। দুইবার দেখেন বা বুঝে করার চেষ্টা করেন অঙ্কগুলো। পরের অঙ্কটা দেখেন যে একই অঙ্ক আগেরটা, জাস্ট একটু কথা একটু দেখেন, একটু হালকা একটু ঘুরিয়ে আসছে। আটচল্লিশ মিটার দীর্ঘ একটি আয়তক্ষেত্রের প্রস্থ দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ, প্রস্থ দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ, তার মানে কি দেখেন প্রস্থ দৈর্ঘ্যের এক তৃতীয়াংশ, আগেরটা আর এটা কিন্তু সেম, এখানে দৈর্ঘ্য দেওয়া আছে কত? আটচল্লিশ, তো প্রস্থ হচ্ছে এক তৃতীয়াংশ, এটার এক তৃতীয়াংশ, তাহলে আটচল্লিশকে আমরা যদি তিন দ্বারা ভাগ করি তাহলে ষোলো, তাহলে প্রস্থ হচ্ছে কত? ষোলো। তাহলে আগের অঙ্কটা আর এটার মধ্যে কোনো পার্থক্য নেই। ওই আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট বর্গের এক বাহুর দৈর্ঘ্য কত? দেখেন ওই আয়তক্ষেত্রের সমান পরিসীমা বিশিষ্ট বর্গের এক বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফলটা চাই নাই, তার মানে শুধু এ চাইছে। আমরা এখন যদি পরিসীমা বের করি দেখেন টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ সমান একটাকে বের করছিলাম, এটা হয় একশো আঠাশ, এর আগের অঙ্কটাই। এখন দেখেন যে আমাদের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা বলছে, বর্গক্ষেত্রের পরিসীমা আমরা জানি ফোর এ, ফোর এ সমান একশো আঠাশ। এখানে কিন্তু বর্গক্ষেত্রের কথা বলছে, এই জন্য আমরা কিন্তু ফোর এ সমান একশো আঠাশ, তো এ সমান একশো আঠাশ বাই ফোর সমান এটা বত্রিশ। পরের আপনার চানে ক্ষেত্রফল চানে, ওই আগেরটার মধ্যে ক্ষেত্রফল চাইছিল, সেম অঙ্ক দেখেন একটু ঘুরে আসছে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বিশ গজ, দেখেন দৈর্ঘ্য দেওয়া আছে বিশ গজ, প্রস্থ দেওয়া আছে চোদ্দ গজ। এখন বলছে চারিদিকে দুই মিটার চওড়া একটি, এর ভিতরে চারিদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল কত? এর আগে আমি যে অঙ্কটা করেছি চুয়াল্লিশ নম্বর অঙ্কটা দেখেন, চুয়াল্লিশ নম্বর অঙ্কটা আর এটা হুবহু সেম অঙ্ক, আমি আর করাই দিলাম না, আপনারা অবশ্যই এটা করবেন। জাস্ট একটা কিছু মনে রেখে দিই, দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, এটা বাগান, এই বাগানের বাইরে, এই বাগানের চতুর্দিকে এটা মনে করেন দুই মিটার চওড়া রাস্তা, এদিকেও দুই মিটার, এদিকেও দুই মিটার। তো দেখেন আগে কিন্তু ওটার মধ্যে এক মিটার চওড়া রাস্তা ছিল, এই জন্য কি এদিকের এক এদিকের এক, কত বাদ গেছিল, দৈর্ঘ্য থেকে দুই বাদ গেছিলো, প্রস্থ থেকে দুই। এখান থেকে দেখেন এখানে দুই আছে, এখানে দুই, তো চার করে বাদ যাবে, দৈর্ঘ্য থেকেও চার বাদ, প্রস্থ থেকেও চার বাদ। তো প্রথমে আপনার কী করবেন, প্রথমে যে বাগানের ক্ষেত্রফল বিশ ইন্টু চোদ্দো এটা নির্ণয় করবেন, তারপরে কাজ হইতেছে তাহলে সমগ্র বাগানের ক্ষেত্রফল পেলাম। এরপর আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল নির্ণয় করবো, তাহলে কত বাদ যাবে, এখানে বিশ থেকে চার বাদ যাবে আর চোদ্দো থেকে চার বাদ যাবে, তাহলে এখানে হচ্ছে ষোলো আর হবে কত দশ, দুইশো আশি, আর ওইটা হবে কত, হুম যাই হোক আপনারা বিয়োগ করে অ্যান্সারটা করে নেবেন। আর আমরা পরের অঙ্কগুলো দেখব। এই অঙ্কটার জন্য একজনের রিকোয়েস্ট করছিল যে ভাইয়া এই ধরনের অঙ্ক আসলে আমরা কীভাবে করবো, সে ফোন দিয়েছিল, তো তার জন্য এই অঙ্কটা মূলত করা, বাট অঙ্কটা অনেক কমন। দেখেন জ্যামিতি থেকে এখানে বলা আছে একটি বাড়ির উচ্চতা চল্লিশ ফুট, একটি ময়ূর তলদেশ মাটির মাটিতে বাড়ির দেয়াল থেকে নয় ফিট দূরে রাখা হয়েছে। সাপোজ আমরা ধরে নিলাম যে এটা উচ্চতা, বাড়িটার উচ্চতা এটা হচ্ছে চল্লিশ ফুট ধরে নিলাম। তারপর দেওয়া আছে একটি ময়ূর তলদেশ মাটিতে বাড়ির দেয়াল থেকে, এটা এটা মাটির দেওয়াল, দেওয়াল থেকে দেখেন দেওয়াল থেকে নয় ফুট দূরে, সাপোজ এটা দিলাম দেয়াল, এটা দেয়াল, এটা যদি দেয়াল হয় আর এটা উচ্চতা, তো এখান থেকে নয় ফুট দূরে একটা মই, আর এটা হচ্ছে ছাদ আর কি, উপরে মইটি বাড়ির ছাদ ছুঁয়ে আছে, মইটি কত ফুট লম্বা, তো আমাদের চাইছে এইরকম, এটা হচ্ছে মই, তো এটা দৈর্ঘ্য চাইছে। তো দেখেন এখানে সমকোণী ত্রিভুজ উৎপন্ন করছে, এখানে চল্লিশ হইতেছে উচ্চতা আর এই দেয়াল থেকে নয় মিটার দূরে হইতেছে কি মইটা রাখা হয়েছে, মইটার এক প্রান্ত রাখা হয়েছে, আরেক প্রান্ত হইতেছে কি উপরে ছাদকে স্পর্শ করছে। তো দেখেন আমাদের ময়ূর, তো আমরা জানি যে পিথাগোরাসের সূত্র অনুসারে জানি সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে অতিভুজ স্কয়ার, এটা কিন্তু অতিভুজ আর এটা লম্ব, এটা ভূমি, তাহলে আমরা ওই সূত্রটা ইউজ করতে পারি যে অতিভুজ স্কয়ার, সাপোজ এটা দিলাম, তাহলে অতিভুজ স্কয়ার ইকুয়াল লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার, লম্বটা হচ্ছে সেইটা যোগ ভূমি স্কয়ার, এখান থেকে আমাদের এক্স এর মানটা জাস্ট বের করতে হবে। তো দেখেন এক্স স্কয়ার সমান এখানে হবে ষোলো আর এখানে হচ্ছে একাশি, তার মানে ষোলো একাশি, তো এক সমান রুট ওভার ষোলো একাশি। তো আমরা জানি এখানে আপনি এইভাবে লিখতে পারেন যে একচল্লিশ ইন্টু একচল্লিশ, তো আমরা জানি রুটের ভিতর থেকে একটা একচল্লিশ চলে আসবে, তার মানে এক্সের মান কত এখানে হবে কত একচল্লিশ, তো ময়ের দৈর্ঘ্য কত একচল্লিশ মিটার ফুট আর কি লম্বা। তো আশা করি বুঝতে পারছেন। এই ধরনের অঙ্ক আসলে আপনাকে সমকোণী ত্রিভুজ ধরে পিথাগোরাসের সূত্র ইউজ করে কাজ করতে হবে যে অতিভুজ স্কয়ার, এটাকে অতিভুজ বলা হয়, এটাকে লম্ব বলা হয়, এটাকে ভূমি বলা হয়। কোনটাকে যে কোনো দুইটার যে কোনো তিনটা দেওয়া, হুম তিনটার যে কোনো দুইটা দেওয়া থাকবে, আপনার অপরটা নির্ণয় করতে হবে। এই ধরনের অঙ্কের ক্ষেত্রে এগুলো আসে বারবার আসে অঙ্কগুলো, খুবই কমন অঙ্ক। আচ্ছা অঙ্ক দেখেন, একটি সম হ্যাঁ একটি ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয়ের বাহুদ্বয় থ্রি ও ফোর হলে এর অতিভুজ কত? দেখেন একটি সমকোণী সমকোণ, তাহলে সমকোণ ত্রিভুজ আঁকিয়ে ফেলেন, এর সমকোণ সংলগ্ন বাহুদ্বয় একটা ফোর একটা কত থ্রি ধরে নিলাম, মানে ধরলাম লম্ব ফোর থ্রি, এটা অতিভুজ চাইছে। আমরা একটু বলছিলাম যে অতিভুজ স্কোয়ার ইকুয়াল লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। তো এখান থেকে আপনার এক্সট্রা মানটা বের করতে হবে। দেখেন এখানে ষোলো প্লাস নাইন তো টোয়েন্টি ফাইভ ইকুয়াল ফাইভ, তো অ্যান্সার হবে আমাদের কত ফাইভ। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটা একটু বড় হয়েছে, বড় না আসলে বোঝাইতে গেলে আমার মনে হয় যে আরও ধীরে ধীরে বোঝানো উচিত, বাট সময় অনেক সময় লাগবে বা এই যে ভিডিও লেন্থ অনেক বড় হয়ে যাবে, এই জন্য একটু তাড়াতাড়ি করা হয়। আশা করি আপনারা বোঝেন, যতদূর পারি আমি বোঝানোর চেষ্টা করি। আর সবাইকে একটা রিকোয়েস্ট করবো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বন্ধুদের মাঝে একটু শেয়ার করবেন, যে আপনি শিখতেছেন আরেকজনকে শেখার সুযোগ করে দিন। জানি না কতটুকু বোঝাইতে পারি, তবে আমি চেষ্টা করি যে আপনাদেরকে কি বোঝানোর জন্য, মানে আমি যতটুকু পারি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ভালো লাগে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমারও ভালো লাগে। যদি আপনাদের ভালো লাগে বা পরবর্তী ম্যাথগুলো আপনারা পেতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন। ধন্যবাদ সবাইকে।